সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে friends group 33 YouTube চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক, আজ 19শে নভেম্বর, 4ই অগ্রহায়ণ 2024। যথারীতি এক বোনের বাসায় যাচ্ছি এবং তার জীবনের গল্প, তার কষ্টগুলো আপনাদের সামনে তুলে ধরার জন্য। বলতে বলতেই আমি কিন্তু চলে এসেছি সেই বোন টুলু বেগমের বাসায়। শুনবো তার জীবন কাহিনী, আপনাদের সামনে তুলে ধরছি তার পুরো লাইফ হিস্ট্রি।
দর্শক, আজকে চলে এসেছি আর একজন আমাদের পরম আত্মীয় টুলু আপার বাসায়। এই টুলু আপার স্বামী সন্তান কিচ্ছু নেই, একবারে নিঃস্ব একজন মানুষ। তো টুলু আপা দিন এনে দিন খায়, সে যে ঘরে পড়ে থাকবে তাকে আসলে দেখার মতো কেউ নেই। তার এক জায়গায় বিয়ে হয়েছিল, কিন্তু স্বামীটা তাকে রেখে চলে গেছে, তার কোনো সন্তান নেই। খুবই কষ্ট দুর্বিষহ অবস্থার মধ্যে জীবনযাপন করছে। তো আমি সেই টুলু আপাকে আজকে আপনাদের সামনে উপস্থাপন করছি এবং শুনবো আমার এই বোন টুলু আপার জীবনের গল্প। টুলু আপা, আপনার কি কি মানে এখন কেমন আছেন আপনি, আর কি সমস্যা আছে?
আমার বেশি টাকা টিউবওয়েল টিউবওয়েল আমি বাঙ্গা গ্রামে থাকি, আমার কিছু নেই, বাপ নাই বা মা নাই, স্বামী নাই, কেউ নাই, আল্লাহ ছাড়া আর আপনারা ছাড়া কেউ নাই। এবার সোজা কথা।
তো আপনার এখন কি সমস্যা বেশি?
আমার বেশি সমস্যা হলো টিউবওয়েলের টাকা।
টিউবওয়েলের দরকার।
হ্যাঁ, আমার টিউবওয়েল হলে আমি খুশি হব।
তা আপনার স্বামী নেই, সন্তান নাই, আপনি মানে কিভাবে চলেন আর কি?
আমি মানুষের বাড়ি কাম করে খাই।
মানুষের বাড়ি কাজ করে খান?
হ্যাঁ, আমি কাজ করে খাই।
তো এই যে আপনি যদি অসুস্থ হয়ে পড়ে থাকেন, আপনাকে দেখাশোনার তো কেউ নাই?
না, কেউ নাই, আল্লাহ ছাড়া কেউ নাই।
আল্লাহ ছাড়া আপনার কেউ। তো দর্শক, আমার এই টুলু আপার জীবনের গল্প শুনছিলেন যে তার স্বামী সন্তান কেউ নেই, সে যে 10টা দিন ঘরে পড়ে থাকবে তাকে দেখার মতো কেউ নেই। একটা ভাঙা ঘর আছে, ঘর দিয়ে পানি পড়ে এবং তার বেশি দরকার টিউবওয়েলের। সে বলতেছে, ভাই পানি খাওয়ার টিউবওয়েলটা দাও। আসলে তার বাড়ি দেখতে পাচ্ছি যে যাইবান মাথা গোঁজার ঠাঁই আছে, কিন্তু পানি খাওয়ার কিছু নেই। পানি খাওয়ার একটা টিউবওয়েলের খুবই দরকার, তাই তো?
হ্যাঁ, আমার টিউবওয়েল দরকার।
তো টুলু আপা, তাহলে সেই কষ্টের কথাগুলো, টুলু আপার জীবনের গল্পগুলো আমি শুনছিলাম। যে তুমি যদি আরেকটু কিছু বলো যে টিউবওয়েলের কি মানে পানি খাও কোথা থেকে এখন তুমি?
এখন মানুষের বাড়ি থেকে।
মানুষের বাড়ি থেকে পানি খাও।
হ্যাঁ, মানুষের বাড়ি।
যে জরুরি সমস্যা সেই কথাটা একটু ভালো করে বলেন।
আমার বেশি দরকার হলে টিউবওয়েল, আর হলো একটা পায়খানা। অন্ধকারে থাকি, সোজা কথা, কারেন্ট নাই, কিছু নাই, আমি অন্ধকারে থাকি।
টিউবওয়েল এবং ল্যাট্রিন, ঘরে বিদ্যুৎও নাই।
বিদ্যুৎও নাই, কিচ্ছু নাই।
দর্শক শুনছিলেন তার এই কষ্টের কথাগুলো। একদম তিনি মানে অন্ধকারে থাকেন, টিউবওয়েল নেই, বাথরুম নেই, স্বামী সন্তান কিচ্ছু নেই, একা একদম একটা ঘরে থাকেন। তো আপনারা যারা যে যেখান থেকে দেখছেন আমার এই টুলু আপাকে যদি একটু সহযোগিতা করতেন তাহলে তিনি একটু মানে স্বস্তি পেত, শান্তি পেত। বিশেষ করে তার পানি খাওয়ার তার কোনো একটা টিউবওয়েল নেই, সেই টিউবওয়েলটি আপনারা একটু দিয়ে সহযোগিতা করবেন আমার এই বোন টুলু আপাকে, সেটি আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ জানালাম। আর আপাতত আমার কাছে এই এখন কম্বল আসছে, তো আমি এই কম্বলটা আমার টুলু আপাকে দিয়ে দিচ্ছি যে কম্বলটা নিয়ে আপাতত যদি কেউ কোনো ভাই সহযোগিতা করে ইনশাল্লাহ আপনার কাছে চলে আসবে। ঠিক আছে?
ঠিক আছে।
ঠিক আছে, ওকে। এই।